কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
দয়া করে আমি আর subhashree এটুকু অনুরোধ করতে চাই কি পার্সোনাল অ্যাটাক করবেন না, কারণ আমরা আমাদের পার্সোনাল লাইফটা ভালো আছি বলেই আজকে আমরা এই জায়গায় বসে আছি বা সুস্থভাবে ইউনো আমরা কাজ করার দিকে এগোচ্ছি। আমি জানি সবাই চায় কি dev subhashree, কেউ বলছে বিয়ে করুক, কেউ বলছে এ হোক, ভালোবাসা হোক, অমুক হোক তমুক হোক। ধূমকেতুর সময় আমরা সত্যি কিছু বলিনি, সেটা আমার অন্যায়। কে
না, অন্যায় নয়, আমি সরি আবার ইন্টারাপ্ট করছি।
হুম
আমরা এই কারণেই এই কথাটা তুলছি, কারণ আমরা এক্সপেক্ট করেছিলাম যে people will be more sensitive about this, sensible about this, কিন্তু যখন এই রিয়াকশনটা আমরা পাচ্ছি না, তাই জন্য এটা নিয়ে কথা বলতে আমরা বাধ্য হচ্ছি।
হুম hmm hmm হুম কারেক্ট
এবং এটা ক্লিয়ার করে দিতে চাই আমরা দুজনেই, সেটা হচ্ছে যে পাস্টে যাই ছিল, কখনোই কেউই আমরা আমাদের জীবনে পাস্ট নিয়ে বেঁচে থাকতে চাই না।
হুম
আমরা সবাই জীবনে আহ, এগিয়ে যেতে চাই এবং এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। এবং কোথাও গিয়ে তাই আমরা অনেকটা এগিয়ে গেছি বলেই আজকে প্রফেশনালি আবার আমরা আহ, একসাথে কাজ করতে পারছি with the support of our partners, which is very very important.
correct.
তো প্লিজ আমাদের পার্টনার্সকে কেউ কোনোভাবে, আহ, আমি এটা বলছি না যে ওদের খুব একটা কারুরই আহ, খুব একটা ইয়ে হয়, মানে এফেক্ট করে, বাট হ্যাঁ এক্স্যাক্টলি আমাদের খারাপ লাগে,
না, বাট আমার লাগে, আমার লাগে অনেস্টলি, মানে অংশ আমাদের দায়িত্ব তো আমাদের, কারণ তাদের সম্মানটাও আমাদের সম্মান, আমাদের রেসপেক্ট।
তাদের রেসপেক্টটা আমাদের হাতে।
মানে কোথাও যেন আমার মনে হয় রাজের রেসপেক্টটাও আমার রেসপেক্ট, rukmini র রেসপেক্টটাও
আর rukmini র rukmini র রেসপেক্ট অফকোর্স আমরা মানে আমি রিয়েলি thanks জানাতে চাই rukmini এবং রাজকে, যারা আমাকে আমাদেরকে সাপোর্ট করেছে বলেই আজকে আমরা এখানে বসে আছি।
আমাদের রেসপেক্ট। আমিও তো প্লিজ হাত জোর করে কে প্লিজ এমন কিছু মন্তব্য রাখবেন না যেখানে সত্যি আমাদের মনে হবে কি আমরাই মানে আমাদের সামনে আমাদের পার্টনারকে অপমান করা হচ্ছে, কিন্তু আমরা কিছু করতে পারছি না। আমি জানি সোশ্যাল মিডিয়া কারোর কন্ট্রোল নেই, যে যা ইচ্ছা লিখতে পারে, কিন্তু লেখার মধ্যেও যদি এইটুকু যদি বুঝতে পারেন কে আমাদের প্রচেষ্টা বাংলা ছবির দর্শককে যারা desu সেভেনকে বানিয়েছে এবং আজকে যেইভাবে বাংলা ছবি অবস্থা তাদের সেটাই ঘুরিয়ে আনার প্রচেষ্টা আমাদের, এইটুকু যদি বোঝেন তাহলে বুঝতে পারবেন কি আমরা কি।
মানে আমরা আমরা এটাই চাইবো যে আমাদেরকে যতটা রেসপেক্ট দেওয়া হচ্ছে তার থেকেও বেশি রেসপেক্ট আমাদের পার্টনারকে দেওয়া হোক।
হুম। একটা শব্দ আছে, মানে মিউচুয়াল রেসপেক্ট একটা শব্দ আছে, আমার কোথাও যেন হয় না এই আমাদের মধ্যে যতই যাই হোক মন মালিন্য হোক বা ইউনো হয়তো কিছু জিনিস ওর খারাপ লাগতে পারে আর কিছু জিনিস আমার খারাপ লাগতে পারে, বাট মিউচুয়াল রেসপেক্টটা কোথাও হারায়নি, কোনোদিনও হারায়নি, সেটা হারাবেও না বলে আমার মনে হয়।
অ্যাবসলিউটলি।